আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সৌদি আরবে চলাফেরার ক্ষেত্রে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের চেকপোস্টে পড়ে থাকি। তো চেকপোস্টে পড়লে আপনার করণীয় কী বা আপনি কী করবেন? দেখেন, যদি আপনি একজন ড্রাইভার হন এবং আপনি ড্রাইভ করা অবস্থায় থাকেন, চেকপোস্টে পড়লে আপনি সর্বপ্রথমে যখন পঞ্চাশ ষাট সত্তর মিটার দূর থেকে আপনি দেখবেন সামনে পুলিশ, তখন আপনি ধীরে ধীরে আপনার যে গ্লাসটা আছে, স্টিয়ারিং সাইডের যে গ্লাসটা আছে, আপনি গ্লাসটা নামিয়ে নেবেন এবং ধীরে সুস্থে আপনি যাবেন। এবং আপনার এমন পজিশন থাকবে আপনি যে কোনো পরিস্থিতিতে পুলিশের বরাবর গিয়ে আপনি যাতে গাড়িটা ব্রেক করে দেন, ডাইরেক্ট ব্রেক, তখন আপনি দেখবেন অটোমেটিক আপনাকে সিগন্যাল দিতেছে যে যান, মানে যাওয়ার জন্য আপনাকে অনুমতি দিয়ে দিবে। কারণ হচ্ছে আপনি যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, আপনাকে ওনারা দেখার আগে, আপনার ডকুমেন্টস দেখার আগে আপনার যে চলাফেরা, আপনার যে রানিং গতি, সেই গতিটা কিন্তু ওনারা ফলো করে এবং লক্ষ্য করে। এবং সন্দেহবশত বা সন্দেহজনক কারণে ওনারা কিন্তু গাড়ি রাস্তার সাইড করে এবং তখন গাড়ি খুলে ডাক গাড়ির যে ডাকনা বা ডিকি আছে সেগুলা খুলে চেক করে, সিটের নিচ চেক করে, তারপর আপনার যে ডকুমেন্ট আছে সেগুলা চেক করবে। তো আপনি যখন এমন একটা হাবভাব নিয়ে যাবেন যে আপনি ওইখানে তাকে সালাম দিতেছেন বা আপনি তার সাথে কথা বলতে ইচ্ছুক বা আগ্রহী, ওই ধরনের একটা হাবভাব থাকলে যখন প্রথম থেকেই আপনি ওকে দেখার পরে যখন আপনার গাড়ির গ্লাসটা নামিয়ে নেবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার সাথে নর্মালি ব্যবহার করতেছে এবং ইশারা দিতেছে যাওয়ার জন্য, কারণ আপনার পিছনে আরও গাড়ি আছে, ওদের দিকে ওনারা লক্ষ্য করবে। যদি আপনি এক্সপায়ার ইকামাদারি হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনারা আপনার যে হাবভাব বা আপনার যে অবস্থান, আপনি আপনার মুখের যে আপনার যে ফেস কাটিং, সেটাকে কোনো ডিপ্রেশনে না গিয়ে, না ঘাবড়িয়ে আপনারা নর্মালি সুন্দর করে স্মুথলি একটা হাসি দিয়ে আপনারা সালাম দিয়ে দিবেন। দেখবেন আপনাকে আর কিছু বলবে না। নর্মালি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে এবং ছেড়ে দিবে। যদি কোনো কারণবশত আপনার ভিতরে এমন কোনো চলাফেরা আচরণ করে, এমন কোনো চলাফেরা দেখে বা এমন কোনো কিছু ওনারা লক্ষ্য করে যেটা ওনাদের ডাউট লাগে বা সন্দেহ লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার গাড়ি অথবা আপনাকে গাড়ি থেকে নামিয়ে ওনারা সার্চ করতে পারে এবং সব কিছু চেক করতে পারে। দেখেন, আমরা সবাই জানি আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের অবলম্বী। তো আমরা আমাদের যে রিজেক আছে আল্লাহ তাআলা কতদিনের জন্য দিয়েছেন, কোথায় কখন খাবো, কোথায় কখন থাকবো, সেটা আল্লাহ ভালো জানেন। তো যদি আপনার নসিবে থাকে সেটা হলো ভিন্ন বিষয়, আপনাকে যদি পুলিশ ধরার থাকে তাহলে আমার ভিডিওতেও আপনার কোনো কাজ হবে না। তবে নর্মালি আপনি ঘাবড়ানোর বা ভয় পাওয়ার মতো কোনো কিছু নাই, নর্মাল বিহেভ করবেন আপনি। নর্মালি আপনি একটা সুন্দর করে একটা স্মুথলি একটা হাসি দিবেন, সালাম দিবেন, তারপর দেখবেন অটোমেটিক আপনাদেরকে আশি থেকে নব্বই পার্সেন্ট ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো আমি রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অথবা আমি ড্রাইভ করা অবস্থায় অথবা আমি নর্মালি যেই প্রসেসগুলা বা যেই সিস্টেমগুলা রাস্তাঘাটে চেকিংয়ের সেইগুলা ফলো করে আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা যারা নতুন সৌদি আরবে আসেন, বিশেষ করে ইদানিং দেখা গেছে তিন মাসের আকামাদারি লক্ষ লক্ষ হাজার হাজার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা, তো বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষেত্রে আপনারা শহরের বাহিরে যাওয়া পড়ে বা এক শহর থেকে আরেক শহরে স্থানান্তরের সময় এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো আপনারা নর্মালি বিহেভ করবেন এবং নর্মালি আপনার আচরণবিধি রাখবেন, আপনার ফেস, আপনার হাসি, আপনার সালাম সব কিছু নর্মাল যদি রাখেন, আপনি যদি একজন পুলিশের সাথে আপনি ওর চোখে চোখ রেখে কথা বলেন, সালাম দেন, কথা বলার প্রয়োজন নেই, নর্মালি আপনারা গাড়ির গ্লাসটা নামিয়ে সালাম দিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদেরকে ছেড়ে দিবে। বেশিরভাগ ক্ষেত্রেই হঠাৎ যদি কোনো কারণে ওনাদের সন্দেহ জাগে তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে বা আপনার ডকুমেন্টস চেক করতে পারে। তো এই ছিল আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো টপিকের সহিত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.